তুই কি আমার দুঃখ হবি এই আমি এক উড়ন চন্ডী আউলা বাউল রুক্ষ চুলের পথের ধুলো চোখের নিচে কালো ছায়া সেইখানে তুই রাত স্পর্শ দিবি তুই কি আমার দুঃখ হবি তুই কি আমার শুষ্ক চোখের অস্ত্র হবি মধ্যরাতে বেজে ওঠা টেলিফোনের ধ্বনি হবি তুই কি আমার খা খা দুপুর নির্জনতা ভেঙে দিয়ে ডাক্তিয়নের নিষ্ঠ হাতে ক্রমাগত নাড়তে থাকা দরজময় করা হবি একটি নীলাভ এনভেলাপে পে পুরে রাখা কেমন যেন বিষাদ হবি তুই কি আমার শূন্য বুকে দীর্ঘশ্বাসের বকুল হবি নরম হাতের ছোঁয়া হবি একটুখানি ছোঁয়া হবি একটুখানি কষ্ট দিবি নিজের ঠোঁট কামড়ে ধরা রোদন হবি একটুখানি কষ্ট দিবি প্রতীক্ষারি দীর্ঘ হলুদ বিকেল বেলায় কথা দিয়েও না রাখা এক কথা হবি একটুখানি কষ্ট দিবি তুই কি একা আমার হবি তুই কি আমার একান্ত এক দুঃখ হবি